আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেছি, এম এ হানিফ রানা আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, পঞ্চ পাণ্ডবের বিদায়। সর্বশেষ মাহমুদুল্লাহ রিয়াদের মাধ্যমে আমাদের পঞ্চ পাণ্ডবের ইতি ঘটল। পঞ্চ পাণ্ডব মানে আমরা যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেটকে মনে ধারণা করি, বাংলাদেশের ক্রিকেট থেকে যারা আমরা বড় হয়েছি, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে যারা আমরা পছন্দ করি, যাদেরকে আমরা হিরো মনে করি বাংলাদেশ ক্রিকেট টিমের, সেই পঞ্চ পাণ্ডব আজকে সর্বশেষ মাহমুদুল্লাহ রিয়াদের মাধ্যমে বিদায় হয়ে গেল। সত্যি কথা বলতে তাদের বিদায়টা কি এভাবে নেওয়ার ছিল? না, এভাবে তাদের বিদায়টা নেওয়া ছিল না। এতে আমরা সত্যি বলতে আমরা লজ্জিত তাদেরকে এভাবে বিদায় দেওয়ার জন্য। তারা অনেকে ইচ্ছে করে বিদায় নিয়ে নিয়েছে। তাদের চেয়ে কি ভালো খেলোয়াড় বর্তমানে খুব এভেলেবেল আছে? না, সেটাও কিন্তু নেই। দেখুন, আমরা যারা ক্রিকেট খেলা দেখে বড় হয়েছি, বাংলাদেশের ক্রিকেটের উত্থান যেখান থেকে হয়েছে, সে লিপু ভাই থেকে শুরু করে আকরাম খান, নাইমুর রহমান দুর্জয়, আমিনুল ইসলাম বুলবুল, খালেদ মাসুদ পাইলট, খালেদ মাহমুদ সুজন, হাবিবুল বাশার সুমন, রাজিন সালেহ, শাহরিয়ার নাফিস থেকে শুরু করে সর্বশেষ আমাদের মেগাস্টার যাকে আমরা বলা হয় বাংলাদেশের প্রথম যে সুপারস্টার বলা হয় মোহাম্মদ আশরাফুল, তাকে আফতাবকে ধরতে পারেন। এরকম অনেকেই আছে যারা অবদান রেখেছেন, জাভেদ ওমর বেলিম বা মেহরাব হোসেন অপি, যারা অবদান রেখে গেছেন। কিন্তু সবচেয়ে বেশি অবদান যারা আজকে বাংলাদেশ ক্রিকেটকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বুকে বুক লাগিয়ে যুদ্ধ করার মতো, বুকে বুক ফুলিয়ে সাহস করে খেলায় জয় ছিনিয়ে আনার মতো পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া হয়েছে, সেই পাঁচজনকে বলা হয়েছে পঞ্চপাণ্ডব। মানুন কিংবা নাই মানুন, এরাই বাংলাদেশকে কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় এনে পৌঁছে দিয়েছে। এখন বাংলাদেশকে অনেক বড় দেশ দেখলেও সমীহ করে। সেই পঞ্চপাণ্ডব মাশরাফি বিন মুর্তজা, যিনি তার আন্তর্জাতিক কেরিয়ার শুরু করেছিলেন দুই হাজার এক সালে। সাকিব আল হাসান, যিনি তার আন্তর্জাতিক কেরিয়ার শুরু করেছিলেন দুই হাজার ছয় সালে মাগুরা থেকে, মাশরাফি নড়াইল থেকে। তামিম ইকবাল খান, চট্টগ্রামের ছেলে, যে তার কেরিয়ার শুরু করেছিল দুই হাজার সাত সাল থেকে। মুশফিকুর রহিম, যাকে বলা হয় মিস্টার ডিপেন্ডেবল, ছোটখাটো এই মানুষটা তার কেরিয়ার কিন্তু শুরু করেছিল দুই হাজার পাঁচ সালে বগুড়া থেকে। মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে বলা হয় সাইলেন্ট কিলার, সে তার কেরিয়ার শুরু করেছিল দুই হাজার সাত সালে ময়মনসিংহ থেকে। তার মানে এই পাঁচজন ছিল বাংলাদেশের আজকের এই পর্যায়ে এনে দেওয়ার সর্বশেষ কারিগর। এই মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদের মতো প্লেয়ার বাংলাদেশে আর কখনো আসবে না, আসবে না। এরকম পঞ্চপাণ্ডব কখনো আসবে না। মাশরাফির মতো নেতৃত্ব গুণ কখনো আর আসবে না। বুকে বুক চিতিয়ে সাহস করার মতো, সাহস দেখানোর মতো মানুষ আর ক্রিকেট টিমের মধ্যে অধিনায়ক আর আসবে না। পায়ের এতটা অস্ত্রোপচার নিয়েও যে খেলে গেছে, যে দেখিয়ে গেছে কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়, কিভাবে সাহস করতে হয়, এরকম ক্যাপ্টেন, মিস্টার ফ্যান্টাস্টিক ক্যাপ্টেন আর বাংলাদেশে আসবেন না। আপনি মানুন আর আপনি নাই মানুন, আপনি যাই কিছু ভাবুন আর নাই ভাবুন, সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার বাংলাদেশে আর জন্মাবে না।
কবে জন্মাবে সেটা আপনারা দেখতে পাবেন কিনা সন্দেহ আছে, আর জন্মাবে না। সাকিব আল হাসানের জন্য সে একটা পোস্টার বয়, তার জন্য আমাদের বাংলাদেশ কিন্তু বেশ উপকৃত হয়েছিল, হয়েছে। সাধারণত ক্রিকেট খেলার যে সাইডটা আমি সেখান থেকে বলছি, অন্য সাইড বলছি না, শুধু ক্রিকেট খেলা থেকে। সাকিব আল হাসান থেকে বাংলাদেশকে অনেকেই চিনে। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল খান, কলিজা বড় খান, এই মিস্টার ওপেনার আর কখনো আসবে না। তামিমের মতো তামিম আর কখনো জন্ম নেবে না বাংলার মাটিতে। মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, ছোটখাটো গড়ানের এই মানুষটা দেখিয়ে গেছে কিভাবে ক্রিজে গিয়ে রান করতে হয়, কিভাবে লম্বা ইনিংস খেলতে হয়, কিভাবে পিচের ধরন বুঝে ক্রিকেট খেলতে হয়, কিভাবে ইনিংসটাকে লম্বা করতে হয়। ডিপেন্ডেবল উপাধি দেওয়া হয়েছে এই কারণে সবাই আত্মবিশ্বাসী এই যে মুশফিক যখন ক্রিজে যাবে অবশ্যই সে উইকেটে থাকতে পারবে, উইকেট ধরে রাখতে পারবে। অনেক ম্যাচ জিতেছে এই মিস্টার মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে বলা হয় সাইলেন্ট কিলার, নীরবে এই মানুষটা ম্যাচ জিতে গেল, কত শত ম্যাচ জিতে গেল, কত কত ম্যাচ জিতে গেল এই মাহমুদুল্লাহ রিয়াদ। এই পাঁচজন মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক এবং রিয়াদ বাংলাদেশের ইতিহাসে পঞ্চপান্ডব আর আসবে না কখনো। তাদের এইভাবে বিদায় কেন নিতে হলো? তারা কি আরো ভালোভাবে বিদায় নেওয়া ডিজার্ভ করে না? অবশ্যই করতো। দেখুন, সমস্ত কিছু বাদ দিয়ে হলো তারা বাংলাদেশের জন্য কিন্তু বেশ কিছু করে গেছে। কিছু ভুল তাদের অবশ্যই ছিল, রাজনৈতিক মতাদর্শের বাইরে গিয়ে হলো তাদেরকে একটু হলো সম্মান জানানো মনে হয় আমাদের উচিত ছিল, কারণ এই কালচারগুলো হয়তো আমরা একসময় বহন করতে হবে। মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম, সাকিব এবং মাশরাফি, আপনারা বাংলাদেশকে অনেক দিয়েছেন, ক্রিকেট খেলায় বাংলাদেশকে অনেক দিয়েছেন। পায়ে ইনজুরি নিয়ে খেলেছেন, পুরো দেশকে চিনিয়েছেন অলরাউন্ডার হয়ে, কলিজাওয়ালা মানুষ হয়ে সকলের কাছে পরিচিত পেয়েছেন, পিচে কিভাবে থাকতে হয় ডিপেন্ডেবল হয়ে সকলের মন জয় করেছেন, নীরবে ম্যাচ জিতে আপনারা বাংলাদেশের মানুষকে হাসিয়েছেন, অনেক পুরস্কার এনেছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আবারও সালাম।